নমস্কার, Motivational with Me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। বলা হয়ে থাকে যে মেয়েদের মন বোঝা নাকি খুব কঠিন একটা বিষয়। হ্যাঁ, হয়তো অনেক ক্ষেত্রেই তাই, কিন্তু আবার একটু ভালো করে ভেবে দেখলে দেখা যায় যে বিষয়টা ততটাও কিন্তু কঠিন নয়। যে সত্যি মন থেকে বুঝতে চায় সে কিন্তু ঠিকই বুঝে নেয়। অনেক সময় একটু চোখ কান খোলা রেখে চললে হয়তো তাদের মন বোঝা যেতে পারে। চলুন আজকে আমরা জানব যে মেয়েদের সাইকোলজি কি বলছে। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার বিশেষ অনুরোধ রইল। অনেক সময় মেয়েরা বুঝতে পারে না যে তাদের মন কি চায়। হয়তো তারা যেটা চায় তাদের মন সেটা চায় না, আবার তাদের মন যেটা চায় সেটা হয়তো তারা করতে চায় না। তারা নিজেরাই কনফিউজড হয়ে যায় যে তারা আসলে কি চায়। সেই সময় তাদের হ্যাঁ এর সাথে যদি আপনি হ্যাঁ মিলান, দেখবেন যে সেই মানুষটি হয়তো খুশি হবে। তাই চেষ্টা করবেন যে তার মন রেখে চলতে। অনেক সময় দেখা যায় যে মুড অফ, রাগ, দুঃখ, কারোর ওপর জেদ, এই জিনিসগুলি থাকে আপনার উল্টো দিকের মানুষটির। কিন্তু একটা কথা একটু মাথায় রাখবেন, সে যদি আপনার সাথে রাগ করে বা অভিমান করে থেকে আপনাকে দুটো খারাপভাবে কথা বলে, আপনি সেটা গায়ে মাখবেন না। তার সাথে চেষ্টা করবেন একটু হাসি মুখে কথা বলতে। চেষ্টা করুন তার ভিতরের বিষয়টিকে জানতে, যে কেন সে রাগ করে আছে বা কেন তার খারাপ লেগেছে বা কি কারণে সে এমন ব্যবহার করছে। দেখবেন আপনার অপর দিকের মানুষটি কিন্তু আস্তে আস্তে হলেও তার মনের কথাগুলি আপনার সাথে শেয়ার করবে। কখনোই আপনি নিজের ভালোবাসার মানুষটির সাথে অন্য কোনো নারীর বা অন্য কোনো কারোর কিছুর তুলনা করবেন না, কারণ এই বিষয়টি যে কোনো মেয়ে একদমই পছন্দ করে না। হয়তো আপনি বিষয়টিকে ইয়ার্কির ছলেই বলেছেন, কিন্তু দেখা যায় যে ইয়ার্কির নামই লোকসানে পরিণত হয়।
যদি কোনো মেয়ে তার ভালোবাসার মানুষটির সামনে তার ভালো কোনো বন্ধুর সাথে সময় কাটায় বা আড্ডা দেয় বা হাসি ঠাট্টায় মেতে ওঠে, তবে আমি বলবো তাতে সন্দেহের কিছু নেই। এবার হ্যাঁ, ছেলে বন্ধু প্রসঙ্গে উঠতেই পারে যে কোন ছেলে বন্ধু, হতেই পারে তার কোনো school friend, college friend, office colleague, এরম অনেক অজানা বন্ধুও তো আমাদের জীবনে অনেক সময় গুরুত্বপূর্ণ বন্ধু হয়ে আসে, তাই নয় কি? এবার আমরা তখন উল্টো ভাবতে শুরু করি, কিন্তু এটা ভাবা একদমই উচিত নয়। আমাদের বন্ধু একদিকে আর আমাদের ভালোবাসার মানুষটি কিন্তু একদিকে। বরং সেই মেয়েটির এই বিষয়টিকে খুব ওপেনলি নেওয়া উচিত। তার ভালোবাসার মানুষটির এই বিষয়টিকে পূর্ণ সাপোর্ট করা উচিত। না, তার বলা উচিত এরকম বন্ধু জীবনে থাকা ভীষণ দরকার। দেখবেন আপনার ভালোবাসার মানুষটিও এতে খুশি হবে। কোনো মেয়ে যদি তার ভালোবাসার মানুষটির প্রতি শাসন করতে শুরু করে, এটাকে কিন্তু কারোরই উল্টো ভাবা উচিত নয়। একটা কথা সবসময় মাথায় রাখতে হবে, আমাদের অধিকার বোধ থেকেই কিন্তু বাকি সমস্ত ইমোশনের জন্ম নেয়। শাসনটাও ঠিক সেরকমই। তার ভালো মন্দ, কি করলে তার ভালো হতে পারে, কি করলে তার আরো খারাপ হতে পারে, কোন কাজটা করা উচিত নয়, এগুলিকেই শাসন বলে। তাই জন্য একটা মেয়ে যদি তার অপর দিকের মানুষটিকে শাসন করতে শুরু করে বা তার ভালো মন্দের খোঁজ খবর খেয়াল রাখে, বুঝতে হবে যে মেয়েটি সত্যি তার প্রতি দায়িত্বশীল। নির্দ্বিধায় বুঝে নেবেন যে মেয়েটি হয়তো সত্যি তাকে চায়, তাকে পছন্দ করে। একটা সম্পর্ক ভালো হতে গেলে সেই সম্পর্কে দুটো মানুষের এফর্টটা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ। হ্যাঁ, হতেই পারে কেউ কম কেউ বেশি, কিন্তু এফর্টটা থাকা চাই। প্রত্যেকটা মেয়ে হয়তো চায় যে তার উল্টো দিকের মানুষটি তার প্রতি পজেসিভনেস থাকুক। হ্যাঁ, হয়তো ছেলেরা একটু কম প্রকাশ করতে পারে, কম দেখাতে পারে, কিন্তু মেয়েটি তার থেকে চায় যে সে যেন তাকে ততটাই গুরুত্ব দেয়। হয়তো সে দেখাতে পারছে না, কিন্তু মেয়েটি চায় যাতে সে দেখাক, যাতে সে মনের কথা বলুক। এটাই হলো মেয়েদের সাইকোলজি।
প্রত্যেকটা মানুষের কিন্তু পাস্ট থাকে। হ্যাঁ, প্রত্যেকটা মানুষের না থাকলে কম বেশি সকলেরই কিন্তু থাকে অতীত। একটা মেয়ে যখন সেই অতীতের সম্পর্ক থেকে বেরিয়ে এসে আপনার সাথে নতুন করে শুরু করেছে, তখন এটা আপনার ভাবা উচিত যে সবসময় আপনি তাকে কি করে স্পেশাল ফিল করাবেন বা অতীতে যা যা ঘটেছে সেগুলি যাতে তার সাথে রিপিটেশন না হয়। আপনি তো তারই চেষ্টা করবেন, কিন্তু তার পরিবর্তে সেই অতীতের সম্পর্ককে টেনে এনে যদি দিনের পর দিন ঝগড়া, অশান্তি, কথা কাটাকাটি এই জিনিসগুলি লেগে থাকে, সেটি কিন্তু কোনো মেয়েই এক্সপেক্ট করে না। তারা চায় যে অতীতের যে প্রবলেমগুলো তারা ফেস করেছে সেগুলি যাতে তাদের সাথে আবারও না হয়, আর তার জন্য চাই পাশের মানুষটির পূর্ণ সাপোর্ট। মেয়েরা কিন্তু এটাই চায় যে তার পার্টনার তার প্রতি যত্নশীল হোক, কেয়ারিং হোক, তার সুখে দুঃখে বিপদে আপদে পাশে থাকুক। এটাও কিন্তু একটা মেয়ের সাইকোলজি। মেয়েরা চায় যে তার ভালোবাসার মানুষটি তার মনের কথা বুঝে নিক, কিন্তু ছেলেরা তো আর অন্তর্যামী নয় যে মনের কথা না বলতেই বুঝে যায়। কিন্তু আপনি যদি সত্যি কাউকে ভালোবেসে থাকেন, আপনি ঠিকই আপনার মনের মানুষের কথা বুঝতে পারবেন, এটা আমি মনে করি। কিন্তু একটু ভেবে দেখুন, মেয়েরা আসলে সত্যি কি চায়। তারা চায় যে তার ভালোবাসার মানুষটি তাকে প্রশ্ন করুক, তাকে জিজ্ঞাসা করুক, তার সম্বন্ধে জানতে চাক। তাই তারা ডিরেক্টলি কিছু না বলে ইনডিরেক্টলি বলে যে মনের কথা বুঝে নিতে। এই বিষয়টি লক্ষ্য করলে আপনি ঠিকই বুঝতে পারবেন আপনার মনের মানুষের কথা, কারণ মনের মানুষের কথা বোঝা খুব একটা কঠিন কাজ নয়, যদি সেই মানুষটি সত্যিই আপনার মনের মানুষ হয়ে থাকে তবে। একটা প্রপার রিলেশনে কিন্তু একটা মেয়ে চায় যে একটা পুরুষ যেন তার প্রতি কেয়ারিং হয়, দায়িত্বশীল হয়, যত্নবান হয়, নাকি প্রতিদিন শপিং, কোথাও ঘুরতে যাওয়া, বড় বড় রেস্টুরেন্টে খেতে যাওয়া, এগুলি কিন্তু তারা চায় না। হ্যাঁ, মাসে এক আধবার তো হতেই পারে।
কিন্তু সে বিশেষ করে চায় যে তার যদি আজকে শরীরটা খারাপ থাকে, সে যেন দিনে একবার করে তার ব্যস্ততার মাঝে, তার হাজারো কাজের মাঝে একবার ফোন করে জিজ্ঞেস করে, ওষুধটা ঠিক মতো খেয়েছো তো, বা তোমার শরীরটা এখন কি একটু ভালো লাগছে? ব্যাস, এইটুকু যত্ন দরকার। অথবা চরম খারাপ সময়ে যখন সবাই আপনাকে ভুল ভাবছে, ভুল বুঝছে, আপনার পাশের মানুষটি আপনার সাথে আপনার পাশে হাত রেখে বলছে, আমি জানি তো তুই কিছু ভুল করতে পারিস না। এইটুকু একজন মেয়ে চায় যে তার প্রতি যেন তার ভালোবাসার মানুষটির বিশ্বাস, যত্ন, দায়িত্ব থাকুক। ব্যাস, একটা হেলদি রিলেশনশিপ কিন্তু এইটুকুর জন্যই গড়ে উঠতে পারে, আর একটা হেলদি রিলেশন এই জন্যই হয়ে ওঠে। যদি আপনি সত্যি কোনো সম্পর্কে থাকেন, দেখবেন যে আপনার উল্টো দিকের মানুষটির সাথে আপনিও কিন্তু জড়িত। তার ভালো লাগা, খারাপ লাগা, সুখ দুঃখ, আনন্দ, হাসি সব কিছুর সাথেই আপনি কিন্তু একটু হলেও জড়িত। আর তখন দেখবেন তার সেগুলিকেই আপনার রেসপন্সিবিলিটি বলে মনে হবে। আর তখন স্বাভাবিকভাবেই আপনার কিন্তু তার দায়িত্ব বলে মনে হবে না, আপনার ভালো লাগা থেকেই আপনি কিন্তু ওগুলো করবেন। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।